দেখুন বন্ধুরা, সবজি ক্ষেতের থেকে আজকে মুলো শাক তুলে এনেছি। তা মূলোগুলো রেখে দিয়ে শাকগুলোকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি দেখুন, আর ডাঁটাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর এইদিকে শাক রান্না করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এই শাক রান্না করার জন্য আমি রসুন ফোড়ন দিয়েছি। রসুন ফোড়নটা দিলে শাকটা সুন্দর লাগে খেতে। পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি দেখুন। এবার কেটে রাখা ধোয়া শাকগুলো আমি দিয়ে দিচ্ছি মশলার উপরে, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তাই এই মুলো শাক রান্না করে মাঠে যাব। তা মাঠে গিয়ে কি কি কাজ করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শাকগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর মুলো শাকে রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। তা আমি শুকনো লঙ্কাটা ইউজ করিনি, কাঁচা লঙ্কাই দিয়ে রান্না করছি। তা দেখুন বন্ধুরা, শাকটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মুলো শাক আমাদের ক্ষেতের, ওই জন্য এতে সার তেল খুব কম দেয়া হয়, তার জন্য শাকটাও খেতে টেস্টি হয় দেখুন। আর শাকটা কষ্টে কষ্টে অল্প হয়ে আসছে। তা দেখুন বন্ধুরা, শাকটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। তাই মুলো শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না, মুলো শাকটা একটু তিতকুড়ি টাইপের হয়, ওই জন্য। তা দেখুন বন্ধুরা, মুলো শাকটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে চলে এসেছি মাঠে। তা মাঠে এসে দেখুন আমার মেয়েরা বীজ ধরছে। কীভাবে বীজ ধরতে হয় সেটাও জানে না, আনন্দ করছে আর বীজ ধরছে দেখুন। আর এইদিকে আমি বীজ ধরতে রেডি হয়ে গেছি।
আর এই টাইমটায় সবাই ঝটপট বীজ ধরে রুয়ে নিয়েছে। আর আমাদের এই বীজ খোলাটা একটু বাকি আছে, তাই এই বীজ খোলাটা আজকে কোদাল দিয়ে কপিয়ে এই যে বীজ ভেঙে রোয়া হবে। তা পরপর ভিডিও আসতে থাকবে যে কিভাবে রোয়া হবে। তা দেখুন বন্ধুরা মাঠের ভিউজটা, সববার রোয়া হয়ে গেছে দেখুন। এখন এই সবুজ মাঠটা কদিন পরে ধান হবে, তখন কত সুন্দর লাগবে আবার। তাই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর কাদের বাড়ির পাশে এমন মাঠ আছে কমেন্টে জানাবেন।